রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ, বিশ্বরূপ বর্ধন নামে একজন রাজ্য পুলিশের অফিসার, তিনি স্বতঃপ্রণোদিতভাবে।
সরে যাও। এখানে চারটে বুথ রয়েছে, সাতাশ নম্বর ওয়ার্ড। এখানেও একই বিষয়, বিশ্বরূপ বর্ধন স্টেট পুলিশের অফিসার একদম বারান্দা ঘিরে দাঁড়িয়ে আছেন, লোককে বলছেন এভাবে, আপনার কত নম্বর পার্ট নম্বর, আপনার কত নম্বর ভোটার নম্বর। এটা ওনার কাজ নয়, ওনার কাজ এটা নয়। ওনার কাজ হচ্ছে যারা যারা এখানে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্সের জন্য নির্বাচন আধিকারিক বসে আছেন, তার কাজ হচ্ছে মানুষকে গাইড করা, তার ভোটার কার্ড দেখে যে সে কোন রুমের মধ্যে যাবে। এটা স্টেট পুলিশের কাজ নয়। তারা সমস্ত চারটে বুথকে ঘিরে বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন। একজনকে এখান থেকে সরালাম, দুজনকে ওখান থেকে সরালাম। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে রুল বুকের বাইরে, ব্লু বুকের বাইরে স্টেট পুলিশ এখানে কাজ করার চেষ্টা করছে। আমি তার প্রতিবাদ জানাচ্ছি এবং কমপ্লেন করা হয়েছে। আপাতত তাদেরকে আমি এখান থেকে বের করে দিয়েছি।
দিদি, একের পর এক বুথে এইরকম অভিযোগ আপনি করছেন, এই ছবি ধরা পড়ছে কেন?
এইরকম ছবি কোনোভাবে মনে হচ্ছে রাজ্য পুলিশ কর্মীকে ব্যবহার করা
মানে ব্যবহার করছে।
ব্যবহার করা হচ্ছে, অবশ্যই ব্যবহার করা হচ্ছে। একজন রাজ্য পুলিশের আধিকারিক তিনি বুথের একদম বারান্দায়, একদম মানে একশো মিটার টিটা নয়, একদম ওইখানে দাঁড়িয়ে তিনি গাইড করছেন ভোটারদের। কত নম্বর পার্ট আপনার, দুজন ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছেন আপনার কত নম্বর পার্ট, তার জবাব উনি দেবেন। তার জন্য বিএলও বসে আছে এখানে, সরকারি আধিকারিক আছে, তিনি গাইড করছেন ভোটারদেরকে, এটা তাদের কাজ নয়। এবং আমি আসার পর তারা এখন বাইরে গিয়ে দাঁড়িয়েছেন।
নির্দেশানুসারে
তারা জানেন যেটা আইন ভঙ্গ করছেন, তা সত্ত্বেও তারা এটা করছেন।
কোনো নির্দেশানুসার এই এই কাজ হচ্ছে বলে
মনে হচ্ছে।
উদ্দেশ্য প্রণোদিত কাজ এগুলো, এগুলো চেষ্টা মানে ভোট সংস্কৃতিকে কলুষিত করেছেন। বিগত পঞ্চায়েতে তাই করেছেন, বিধানসভায় তাই করেছেন, এখানে করার চেষ্টা করছেন। এটা কেন্দ্রীয় ভোট, এভাবে হয় না। এবং যখনই আমি ঢুকেছি বলেছি, তখনই বাইরে গিয়ে দাঁড়িয়েছে।
কি নাম দিদি?
বিশ্বরূপ বর্ধন, ইউনিফর্ম, না না ইউনিফর্ম স্টাফ, অফিসার নয়, ইউনিফর্ম স্টাফ, তাদের এটা ডিউটি নয়।
উনি কি অফিসার?
ঠিক আছে।